আমাদের মতো সাধারণ মানুষের সব কিছুই পরিস্থিতি। আমি কোনোদিনও ভাবিনি যে আমি বিয়ের পরেও সাইকেল চালাবো, সাইকেল চালিয়ে ঘুরে বেড়াবো। যাই হোক, সব কিছু পরিস্থিতি। আর আমরা অমনই মেয়ে আর কি, যে সব রকম পরিস্থিতির মধ্যেও আমরা যেমন তেমনভাবেও মানিয়ে নিতে পারি। এটাই আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয়েছে যে মেয়ে মানুষ হয়ে, মা বাবার মুখে সবসময় শুনেছি, মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছিস, যখন যেমন তখন তেমনভাবে চলতে হবে। তো সেই জন্যই মানিয়ে নিতে না বেশি একটা অসুবিধা হয় না। তো যাই হোক, মানে একটা দরকারের জন্য একটা দরকারের জিনিস বলো কিনে নিয়েছি। তো সেটা মানে যেদিন থেকে কিনেছি তার পরের দিন থেকেই বুঝতে পারছি যে এটা আমার কত প্রয়োজনীয় জিনিস। তোমরা আশা করি বুঝতে পেরেছ এই সাইকেলটা। তো সেদিন একটা ভিডিও করেছিলাম যে এটার কি নাম দেওয়া যায়। যাই হোক, একজন এটার নাম দিয়েছে পক্ষীরাজ। তো আমি খুব খুশি হয়েছি যে এটার নাম দেওয়া হয়েছে পক্ষীরাজ। তো আমার পক্ষীরাজকে আমি সকালে ঘুম থেকে উঠে বের করে নিলাম। তো সকালে তো ঘুম থেকে উঠে গেছি অনেক সকালে। আমার হাজ বাসি যত কাজ ছিল সব কাজ করে আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে ওনাকে রেডি, মানে যা হাতের সামনে লাগে সব রেডি করে দিয়ে উনি বেরিয়ে গেল। তারপর আমি সংসারের যাবতীয় সব সংসারের কাজে লেগে গেলাম। তো যেটা বলছিলাম আর কি, বলছিলাম যে আমরা হচ্ছে একদম অতি সাধারণ ঘরের মেয়ে এবং অতি সাধারণ ঘরের বউ। আমরা মানে সব রকম পরিস্থিতির মধ্যেও মানিয়ে নিতে পারি। তো পরিস্থিতি যখন একটু খারাপ হয় বা পরিস্থিতি যখন একটু ভালো হয়, তখন আমরা মানে সেটার মধ্যে না অ্যাডজাস্ট হয়ে যাই। তো এখন তোমাদের সঙ্গে আরেকটা কথা বলবো আমি। তো আমি ভিডিও করি, তো সেটা আশা করি সবাই জানে, বা মানে আমার আর কি কি বলবো তোমাদেরকে, সবাই জানে। তো সবাই অনেক ধরনের অনেক কমেন্ট তো এখানে করতে পারে না, কমেন্ট এরা করতে পারে না বলেই কমেন্ট করে না, তারা এর ওর কাছে বলা বলি করে যে আমি ঘুম থেকে উঠে ঘর সরা থেকে উঠান সরা থেকে সব কিছু করছি, সব কিছু দেখাই। তো এটা তো আমি শখে করছি বলা চলে, শখেও করছি বা কিছু একটা জানি আশা আছে কিছু এখান থেকে আর্নিং হবে, সেই জন্যই আমি এটা করছি। তো মানে মিছামিছি কি এত খাটুনি কেউ করে? তো তো যারা বলো না তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও টানতে, মানে ক্যামেরাটা তো সেট করারও ব্যাপার আছে, সব কিছুই আমি নিজের হাতে করি। আমি কেন, যারা আমার মতো যারা কাজ করে সবাই তারা নিজের হাতেই বেশিরভাগ এই কাজগুলো করে থাকে। তো তাদের না ভীষণ কষ্ট হয়, মানে আমরা এই কাজগুলো যে করি ভীষণ চাপ হয়, ভীষণ চাপ হয়। মানে এদিকে সংসারের কাজও টাইম মতো আমাদের কমপ্লিট করতে হয়, আবার এদিকে দেখো যে আমাদের ক্যামেরাটাও ভালো করে সেট করে রাখতে হয়, কোন মাথার মধ্যে বুদ্ধিও রাখতে হয় যে কোথায় রাখলে ভালো হবে, কিভাবে ক্যামেরাটা রাখলে ভালো হবে, কিভাবে কাজ করলে ভালো হবে। তাহলে তো তোমরা বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে খাটুনি আছে। তো মিছামিছি কি কেউ এত খাটুনি করবে গো? তো তোমরা যে বলো যে ঘুম থেকে উঠে ঘর সরা, উঠান সরা সব কিছুই দেখাই, নিশ্চয়ই কোনো কিছু একটা আমার লাভ আছে, সেই জন্যই আমি দেখাই। আর লাভ আছেও বলা চলে, আর আমার ভালো লাগে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। অনেক দিন আগে একটা কমেন্ট মানে পড়েছিলাম আমি, যে আমার এখানে না, আমার আমার এখানে কমেন্টটা পড়েনি, পড়েছে এক দিদিভাইয়ের ওখানে। তো দিদিভাইও আমার মতোই ভিডিও করে, তা কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। মানে এক নতুন বিয়ে হয়েছে এক বোন, তো সে আমাদের এই কাজগুলো দেখে এত ভালো পায়। সে বলেছিল, দিদিভাই যে তুমি যে কাজগুলো করো, তো সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত কাজগুলো করো, আমি প্রত্যেক দিন তোমার ব্লগ ভিডিও দেখি, তো আমি নিজে একটা কাজে এনার্জি পাই। আমার নতুন নতুন বিয়ে হয়েছে, তো আমি সেমন একটা কাজ করতে পারি না। যখন দেখি যে দিদিভাই সকাল থেকে রাত পর্যন্ত গুছিয়ে গুছিয়ে সংসারের সব কাজ, মানে কখন কোনটা করতে হবে না করতে হবে সম্পূর্ণ কাজটা গুছিয়ে গুছিয়ে করে, তখন আমার ভীষণ ভালো লাগে। তখন আমি কাজে এনার্জি পাই এবং শ্বশুরবাড়িতে মন দিয়ে কাজ করতে পারি দিদিভাই। তো এই কথাটা যে মানে বলেছে, মানে আমাদের মতো এক মানুষকে বলেছে, তো আমরা তো এই কথাটুকু শুনেই ধন্য হয়ে গেছি যে আমাদের এই সংসারের কাজগুলো দেখে অনেকের কাজের একটা এনার্জি আসে। তো যাই হোক, যাদের কাজের কোনো এনার্জি নেই, যাদের কাজ করতে ইচ্ছা করে না, ফালতু চিন্তা ভাবনা মাথায় ঘুরে বেড়ায়, তারাই আমাদের এই সমস্ত কাজগুলোকে মানে বাজে মনে করবে, বা কাজ নেই, সংসারে কোনো হাবিজাবি, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এগুলো কথা বলবে, ঠিক আছে। আর যারা জানে যে এখান থেকে কী হয়, যারা মানে বোঝে, বোঝার মতো বুদ্ধি আছে, তারা কোনোদিনও এই কথাগুলো বলবে না। যাদের মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই তারাই বলবে। তো চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজ হয়ে গেছে। এই জামা কাপড়গুলো ধুয়ে আমি স্নান করে তারপরে চলে আসলাম। আর দেখেছো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন মানে কি যে বলবো বলে তোমাদেরকে আমি বোঝাতেও পারবো না, আমি নিজেই বুঝি না তোমাদের কি বোঝাবো। মানে কোন জায়গা থেকে যে এত পরিমাণে জামা কাপড় বেরোয় আমি কিছুই বুঝি না। দেখতেই তো পারছো, মানে প্রায় এক বালতি হয়েও আর টুপু টুপু হয়ে গেছে, মানে বালতির উপরে উঠে গেছে, এত বাসন, এত জামা কাপড় বেরিয়েছে। তো প্রত্যেক দিনই বের হয়। আর আজকে এত জামা কাপড়, এই যে মার সাথে একটু কথা বলছিলাম, কী নিয়ে যেন কথা বলছিলাম ভুলে গেছি। আর এখন ঘরে মানে বাড়িতে আটছে না, তো ভাবছি যাই মাঠে দিয়ে আসি। এই দেখো মাঠে কিন্তু একদম ফাঁকা, একদম ফাঁকা। তো সেই কারণে আর কি মাঠে জামা কাপড় দিতে চলে এসেছে। আর মাঠে জামা কাপড় দিলে কি হয়, এই যে যেমন মোটা মোটা জামা কাপড়গুলো আছে, আমার হাজব্যান্ডের ডেলিকার জামা কাপড় ডেলি ধুতে হয়, মানে উনি সকালে যায় রাতে আসে, তাহলে সেই জামা কাপড়টা ডেলিকারটা ডেলি না ধুলে তো হবে না। তো সেই কারণে আর মোটা মোটা জামা কাপড় মানে মাঠে দিলে কি ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। এসে তাড়াতাড়ি এই তো আমার মেয়েদের জন্য আর আমার জন্য বানিয়ে নিলাম হরলিক্স। আর এক জায়গায় বেরোবো, তো একটা বিশেষ একটা দরকারে বেরোবো, কী দরকারে বেরোই সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এটা আগে খেয়ে নিই, খেয়েই তো দেখো রেডি হয়ে আমি বেরিয়েও গেছি। আমি যাব একা, এদিকে আমার ছোটো মেয়ে ওর সাইকেলে উঠতে ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসছে, দেখছি যে সাইকেলে উঠতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে ওকে নিয়ে যাব। আমার আবার জানোই আমি যদি বায়না করে কেউ আমার কাছে, সেটা আমি আবার ফেলতে পারি না। মানে আমার মেয়েরা আর কি, আমার বড় মেয়ে কি আমার ছোটো মেয়ে কি, যদি ওরা কিছু আমার কাছে চায় সেটা আমি যদি না করি, আমার ওদের থেকে মনে হয় আমার বেশি খারাপ লাগে। কেন যে এটা হয়, হয়তো মা হয়েছি সেই জন্যই হয়তো এটা হয়। তো জানি প্রবলেম হবে, তবু ওকে নিয়ে যেতে আমি বাধ্য। তো এই তো মা আর মেয়ে সুন্দর গল্প করতে করতে আমরা এখন পৌঁছে যাব। চলো কোথায় যাই সেটা তোমাদেরকে দেখাই। সুন্দর গল্প করতে করতে মা মেয়ে কবিতা পড়তে পড়তে যাচ্ছি কিন্তু আমরা। তো পৌঁছে গেছি আমরা মদনমোহন মন্দিরে। তো যখনই আমি বাজারে সাইকেল নিয়ে আসি, আমি বাজারের ভেতরে ঢুকি না সাইকেল নিয়ে, কোথায় রাখবো কি করব না করবো একটা বিশাল টেনশন থাকে, সেই জন্য আমি এখানে রেখে যাই। মানে এখানে উপরে কম্পিউটার সেন্টার আছে, তো এখানে সব মেয়ে বা ছেলে সবাই সাইকেল রেখে, স্কুটি রেখে, বাইক রেখে উপরে যায়, তো তাদের মাঝখানে সাইকেলটা ঢুকিয়ে দিই, হয়ে যায় একসাথে। তো দেখো আমি চলে এসেছি পনিরের জন্য বাজারে, মানে আজকে শনিবার, তো সেই জন্য ভাবছিলামই যে বাজারে যাব কি যাব না, একদিকে রোদ উঠেছে আর একদিকে খাওয়ার কথা চিন্তা করলে শনিবার, সেই জন্যই চলে এসেছি। আর এদিকে দেখো আমি কিন্তু বাজার থেকে চলে এসেছি পনির নিয়ে। আর দেখো কত সাইকেল, বাইক, স্কুটি সব এখানে রাখা আছে। আর আজকে কম আছে, আজকে অন্য দিনে থেকে আজকে কম আছে। তো যাই হোক, সব সাইকেলের মাঝখানে আমার সাইকেলটা বেশ কিন্তু মানাচ্ছে, মানে মনে হচ্ছে আমিও স্টুডেন্ট, মানে কেউ আর কি বুঝবে না যে কে সাইকেলটা রেখে গেছে। তো এই তো বাপাশ দিয়ে যে সিঁড়ি আছে, এই গ্রিলটার ভিতরে যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠে এখানে কম্পিউটার সেন্টার। তো এখানে আমি যখনই বাজারে আসি আর কি, তখনই আমি প্রত্যেক দিন সাইকেলটা এখানেই রেখে দিই। তো যাই হোক, আমার চিন্তাও থাকে না বাজারে গেলে যে সাইকেলটা কী হবে কী হবে। তো আমার কাকি শাশুড়ির জন্য পনির আর আমার জন্য আমি পনির নিয়ে নিয়েছি। আর বাড়িতে এসে ভাত বসিয়ে যে দিয়েছি তাড়াহুড়ো করে, বাড়িতে এসে দেখি সাড়ে দশটার উপরে উঠে গেছে, সবাই তো খাবো নাকি। তো ভাত আমার প্রায় হয়ে গেছে, আর এদিকে মশলা করে নেবো। আর আজকে রান্না হবে ডাল হবে, মোচার ঘন্ট হবে, পনিরের তরকারি হবে, আমের টক হবে, আর হচ্ছে মোচা দিয়ে একটু বড়াও হবে। তো চলো বন্ধুরা, এখন আস্তে আস্তে রান্না করে নিই। আর মা হাতে হাতে সব রেডি করে দিচ্ছে বলে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারবো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye.